ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের চিকেন ranna। তো দেখো সবার লাস্টে অ্যাড করেছি একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু আদা কুচি আর একটু বাটার। এটাই হলো আমাদের ফাইনাল চিকেন। দেখো বন্ধুরা, আমাদের চিকেন রেডি হয়ে গেছে। আর তার সাথে আজকে আমি বানিয়েছি গরম গরম পরোটা। আমার একটু পরোটা খেতে ভালো লাগে, তাই একটু পরোটা বানিয়ে নিলাম। তোমরা রুটির সাথেও খেতে পারো, যেটার সাথে ইচ্ছা সেটার সাথেই খেতে পারো। রোজ রোজ একই চিকেন খেতে একঘেয়েমি হয়ে গেছে, তাই একটু আজকে অন্য ধরনের চিকেন বানালাম। তো চলো তোমাদের রেসিপিটা পুরো শেয়ার করি আমি কীভাবে এই চিকেনটা করলাম।
দুরকম ক্যাপসিকাম, পেঁয়াজ এখন তেলের মধ্যে ফ্রাই হচ্ছে। ফ্রাই করে এগুলোকে এখন তুলে রাখা হবে। তারপরে ফ্রাই হয়ে গেল, এরপর এগুলোকে তুলে রাখা হবে। এরপর দেওয়া হলো জিরে ফোড়ন। জিরেটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এরপর এতে অ্যাড করছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা জিরেটা একটু লাল করে ভেজে নিচ্ছি। এরপরে দেওয়া হলো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিলাম, একটু লাল লালভাবে ভাজা হবে। পেঁয়াজটা লাল লাল ভেজে নেওয়ার পর এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা একটুখানি ফ্রাই করব কিছুক্ষণ ধরে, 2 মিনিটের মতন চিকেনটা ফ্রাই করব। চিকেনটা একটুখানি ফ্রাই করে নিই, 2-3 মিনিটের মতন ফ্রাই। চিকেনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এই পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এটা আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে একটা পেস্ট। এই পেস্টটা দিয়ে কিছুক্ষণ চিকেনটাকে একটু কষিয়ে নেব। চিকেনটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এরপরে অ্যাড করা হচ্ছে কাজু আর টক দইয়ের পেস্ট। এই পেস্টটা অ্যাড করার পর কিছুক্ষণ আমরা একটু কষিয়ে নেব চিকেনটাকে। মশলাটা পুরো মিহি মিহি করা হয়নি, একটু গোটা গোটা রয়েছে, এটাই আমরা চিকেনটার মধ্যে অ্যাড করব।
একটু গরম জল অ্যাড করলাম। এরপর এই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা একটু ফুটুক, ফোটানো হয়ে গেলে তারপরে ভাজা মশলাটার মধ্যে অ্যাড করব। ক্যাপসিকামগুলো এর মধ্যে অ্যাড করে আর 5 মিনিট মতন চিকেনটা হবে, হয়ে গেলেই আমাদের চিকেন রেডি হয়ে যাবে।